আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই এক চমৎকার ভ্রমণের গল্প, যেখানে আনন্দ, বন্ধুদের সঙ্গে সময় কাটানো, মজার খাওয়া দাওয়া আর একটি নতুন বাইক কেনার অভিজ্ঞতা সব কিছু ছিল একসাথে। ঘটনা শুরু হলো কাল সকালে। আমরা কয়েকজন ঘনিষ্ঠ বন্ধু একসাথে যশোর শহর মনিহারা সিনেমা হলের সামনে জড়ো হলাম। উদ্দেশ্য খুলনায় গিয়ে বাইক কেনা। সবার মাঝে একটা আলাদা রোমাঞ্চ কাজ করছিল। বাইক কিনবো, পথে ঘুরবো, মজার কিছু খাবো, এই চিন্তায় যেন মনটা উড়ছিল। রাস্তায় যেতে যেতে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য, শহরের কোলাহল আর গ্রামের শান্ত পরিবেশ মিলেমিশে এক অন্যরকম অভিজ্ঞতা দিচ্ছিল। হালকা বাতাস, রোদের উজ্জ্বল আলো আর আমাদের টানা গল্প, সব মিলিয়ে মুহূর্তগুলো হয়ে উঠছিল স্মরণীয়। চারিপাশের প্রাকৃতিক সৌন্দর্যগুলো খুবই চমৎকার ছিল। যাই হোক, যেতে যেতে আমাদের সামনে পড়ল খুলনার বিখ্যাত চুপনগরের আব্বাস হোটেলের সেই চুই ঝালের খাসির মাংস। ভিতরে ঢুকেই আমরা খাওয়া দাওয়া শুরু করলাম এবং খাওয়া দাওয়ার স্বাদটা ছিল অন্যরকম। এখানে এক পিস মাংসের দাম পড়বে 200 টাকা। খাওয়া দাওয়া শেষ করে সবাই এখন রওনা দেব সেই বাইক কেনার উদ্দেশ্য। খুলনা সোনাডাঙ্গা সিটি রাইডার্সের শোরুমের উদ্দেশ্যে রাস্তা যেতে যেতে নানা দৃশ্য চোখে পড়ছিল। গ্রামের মাঠ, নদীর পাড়, মানুষের ব্যস্ততা আর প্রাকৃতিক রূপ দেখার মতো সবকিছু ছিল খুবই চমৎকার। অবশেষে আমরা পৌঁছলাম সেই শোরুমে, যেখান থেকে আমি বাইক কিনবো বলে ঠিক করেছিলাম। রুমে ঢুকেই আমরা পছন্দের বাইকটা চোখে পড়লো একেবারে কর্নারের দিকে। সামনে গিয়ে সবকিছু ভালো করে পরীক্ষা করলাম। কালার, ডিজাইন সব মিলিয়ে মনটা একদম সন্তুষ্ট হয়ে গেল। কিছুক্ষণ পরেই বাইকটা বুকিং দিয়ে কিনে ফেললাম। নতুন বাইক নিয়ে আমরা
আবার রওনা হলাম বাড়ির উদ্দেশ্য। আপাতত এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।